একদা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একদিন রাতের বেলা স্বপ্ন দেখলেন, কে যেন তাকে বলছে, হে আল্লাহর দোস্ত, আপনি আল্লাহর রাস্তায় কোরবানি করুন। নবীর প্রতি স্বপ্নে আদেশ দেওয়া ওহির সমতুল্য। তাই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে কোরবানির আদেশ পেয়ে অস্থির হয়ে উঠলেন। অনেক চিন্তাভাবনা করে তিনি দুম্বা এবং উট কোরবানি করে দিলেন। দ্বিতীয় রাতেও তিনি একই স্বপ্ন দেখলেন, কে যেন তাকে বলছে, হে আল্লাহর দোস্ত, আপনি আল্লাহর রাস্তায় কোরবানি করুন। এই সংবাদ পাওয়ার পর তিনি আবারও দুইশোটি উট কোরবানি করে দিলেন। অতঃপর তৃতীয় রাতেও তিনি একই স্বপ্ন দেখলেন এবং তৃতীয়বারেও দুইশোটি উট কোরবানি করে দিলেন। চতুর্থ রাতে তিনি আবার স্বপ্ন দেখলেন, কে যেন তাকে বলছেন, হে আল্লাহর দোস্ত, আপনি আল্লাহর রাস্তায় প্রিয় সন্তানকে কোরবানি করুন। এবার এই স্বপ্ন দেখে তিনি হতবুদ্ধি হয়ে গেলেন। তার সন্তান বলতে হযরতে ইসমাঈল আলাইহিসসালাম ব্যতীত আর কেহই নেই। সেই সন্তান তার নির্বাসিতা মাতার কাছে থাকে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের সাথে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন। এমত অবস্থায় এ হলো এক চরম প্রত্যাদেশ। কীভাবে তিনি তার স্বপ্ন কার্যকর করবেন এই ভেবে তিনি অস্থির হয়ে পড়লেন। ভোরবেলা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার বিবি সায়রার কাছে বিস্তারিত ঘটনা বললেন। বিবি সায়রা নবীকে অতি সত্বর এই প্রত্যাদেশ কার্যকর করার জন্য বললেন এবং বিশেষভাবে অনুরোধ করলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে মক্কার পথে রওনা করলেন। সঙ্গে তিনি একখানা ছুরি এবং কিছু রশিও নিলেন। মক্কায় পৌঁছে তার নির্বাসিতা হাজেরা আলাইহিসসালামের আস্তানায় গিয়ে বসলেন। তিনি কিছু সময় বিশ্রাম নিয়ে বিবি হাজেরাকে বললেন, তুমি ইসমাঈল আলাইহিসসালামকে ভালো পোশাক পরিয়ে আতর গোলাপ লাগিয়ে উত্তম রূপে সাজিয়ে দাও। ইসমাঈল আলাইহিসসালামকে নিয়ে আমি এক দাওয়াতে যাব। অনেকদিন পর পিতার সঙ্গে সন্তানকে দেখে বিবি হাজেরা অনেক খুশি হলেন। তারপর তিনি হযরত ইসমাঈল আলাইহিসসালামকে উত্তম রূপে সাজিয়ে দিলেন। যেখানে এক পিতা যাচ্ছেন তার চোখের মণিকে কুরবানি করতে। আর শয়তান সে হাল ছাড়ছে না, সে চায় মানুষ যেন আল্লাহর আদেশ মানতে না পারে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন তার প্রিয় পুত্র ইসমাঈল আলাইহিসসালামকে কুরবানি করার জন্য মিনার পথে রওনা হলেন, তখনই শয়তান আসলো এবং সে ইব্রাহিম আলাইহিসসালামের কাছে কানে কানে বলল, তুমি কি করছো ইব্রাহিম? নিজের হাতে নিজের ছেলেকে হত্যা করবে? এটা কি আল্লাহ চাইবে? এটা তো একটা বিভ্রান্তি। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম জানতেন এটা আল্লাহ তাআলার আদেশ। এদের তিনি সাথে সাথেই হাতে থাকা কঙ্কর তুলে শয়তানের দিকে ছুঁড়ে মারলেন। শয়তান পালিয়ে গেল। শয়তান হাল ছাড়ে না। প্রথমবার ব্যর্থ হওয়ার পর সে দ্বিতীয়বার গেল মা হাজেরা আলাইহিসসালামের কাছে এবং মা হাজেরাকে বলল, তুমি কি জানো ইব্রাহিম তোমার ছেলেকে কোরবানি করতে নিয়ে গেছে? মা হাজেরা বললেন, যদি এটা আল্লাহর আদেশ হয় তাহলে আমার ইসমাইলকে আল্লাহ নিজেই রক্ষা করবে। শয়তান দ্বিতীয়বার ব্যর্থ হওয়ার পর এবার ছুটে গেল ছোট্ট ইসমাইলের কাছে এবং বলল, হে ইসমাইল, তোমার বাবা তোমাকে জবাই করতে নিয়ে যাচ্ছে। ইসমাইল আলাইহিসসালাম দৃঢ় কণ্ঠে বললেন, যদি এটা আল্লাহর নির্দেশ হয় তাহলে একটুও ভয় পাচ্ছি না, আমি ধৈর্য। অতঃপর হযরত ইসমাইল আলাইহিসসালাম তার পিতাকে সম্বোধন করে বললেন, বাবা, কে যেন পিছন থেকে আমাকে বলতেছে আপনি আমাকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছেন। শয়তান তিনবার চেষ্টা করেও ব্যর্থ হল, আর এই তিনবারই ইব্রাহিম আলাইহিসসালাম তাকে পাথর ছুঁড়ে তাড়িয়ে দিলেন। তার স্মৃতি আজও প্রতি বছর হজের সময় পালন করা হয়। এটি আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের জন্য ওয়াজিব করে দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার প্রিয় ছেলেকে ডেকে বললেন, বাবা, আমি দিনের পর দিন একই স্বপ্ন দেখতেছি। আমাকে স্বপ্নের মধ্যে বলতেছে আমার প্রিয় বস্তুটি কুরবানি করতে। আমি প্রথম দুবার উট কুরবানি দিয়েছিলাম, কিন্তু এরপরও আমাকে স্বপ্নে বলল আমি আপনি আপনার প্রিয় বস্তুটি কুরবানি করুন। আমি চিন্তা করে দেখলাম আমার সব থেকে প্রিয় বস্তু হলে তুমি। আমি তোমাকে কুরবানি করছি, তুমি কি মনে করো? এই কথা শুনে ভয়ে কেঁপে ওঠার কথা। কিন্তু ইসমাইল আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রিয় বান্দা। তিনি ছিলেন ধৈর্য, সাহস ও ঈমানের প্রতীক। তিনি পিতার চোখে চোখ রেখে বললেন, বাবা, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হিসেবে পাবেন। পিতা এবং পুত্র উভয় যখন একমত হল, তখন পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে কাত করে শোয়ালেন। শুয়ে পুত্র পিতাকে বললেন যে আপনি আমাকে চোখ দেখা অবস্থায় জবেহ করতে পারবেন না, কারণ আপনার হয়তো ছেলের মায়া উথলে উঠতে পারে, ফলে আপনার ছুরি নাও চলতে পারে। আমি হয়তো অধৈর্য হয়ে ছটফট করব, আপনার কাজে ব্যাঘাত ঘটবে। তাই আপনি আমাকে শক্ত করে বেঁধে নেন এবং আমাকে উপর করে শুইয়ে দিন। এবার ছেলেটির গলার ছুরি চালাবার পালা। আল্লাহর হুকুমের কাছে আত্মসমর্পণের মুহূর্তের প্রতি। ইব্রাহিম আলাইহিসসালাম যখন চোখ বেঁধে ছেলেটির ঘাড়ে ছুরি চালিয়ে দিল, বিশ্বজাহান তখন কেঁপে উঠল। সে কি এক অভিনব দৃশ্য! একদিকে আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে হুকুম দিয়েছেন, নিজ হাতে তুমি তোমার প্রিয় পুত্র নিজ ছেলেকে কুরবানি করো। অন্যদিকে তিনি ছুরিকে নির্দেশ দিয়েছেন, তুমি মোটেই কাটবে না। ফলে ছুরি ও তার ঘাড়ের মাঝখানে আল্লাহর কুদরতে একটি পিতলের পাত সৃষ্টি হল। সেজন্য ইব্রাহিম আলাইহিসসালাম বারবার ছুরি চালালেও কোনো কাজ হচ্ছিল না। পৃথিবীর ইতিহাসে এ পর্যন্ত এমন কোনো ঘটনা ঘটেনি যে পিতার হাতে পুত্রকে কুরবানি। ভবিষ্যৎ আর এমন ঘটনা ঘটবে কিনা তাও কে বলতে পারে। এ এক মহান পরিকল্পনা। আল্লাহ রাব্বুল আলামিন তার রহস্য ফাঁস করে দিয়ে জান্নাত থেকে এমন একটি দুম্বা পাঠানো হয়েছিল, সেটি ছিল জান্নাতে চল্লিশ বছর ধরে লালন পালন করা এক দুম্বা। জিব্রাইল আলাইহিস সেই দুম্বাটি পাঠিয়ে দিলেন ইসমাইল আলাইহিসসালামের স্থানে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের অজান্তেই তার প্রিয় পুত্রের পরিবর্তে দুম্বা জবাই করেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন ইসমাইলকে জবেহ করেছিলেন, তখন জিব্রাইল আলাইহিসসালাম বলেছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তারপর থেকে এ তাকবীরটি চিরস্থায়ী সুন্নতে পরিণত হয়। আল্লাহর আল্লাহর এই মহান ঘোষণা মোতাবেক তখন থেকে চলে আসছে ইব্রাহিম আলাইহিসসালামের আদর্শের বাস্তবায়ন। আল্লাহর ঘোষণার আলোকে সেই মুহূর্ত থেকে ইব্রাহিম আলাইহিসসালামের আদর্শ পৃথিবীতে চিরন্তন দৃষ্টান্ত হিসেবে প্রতিষ্ঠিত হয়। তার এই আত্মত্যাগ, অনুগত্যের স্মৃতি আজও প্রতি বছর মুসলিম উম্মাহ কুরবানির মাধ্যমে পালন।